এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বোলপুরের নিচুপটি বাড়ি থেকে কলকাতা যাচ্ছেন চিকিৎসার জন্য বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। সরাসরি সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বেরিয়ে আসছেন, সঙ্গে রয়েছে তার কন্যা সুকন্যা মণ্ডল। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। চিকিৎসার জন্য যাচ্ছেন অনুব্রত মণ্ডল। তিনি দেখতে পাচ্ছেন বোলপুরে যে নিচুপটি বাড়ি রয়েছে সেখান থেকে বেরিয়ে সোজা কলকাতা যাবেন এবং সেখানে তিনি চিকিৎসা করাবেন, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বোলপুরের নিচুপটি বাড়ি থেকে তিনি ইতিমধ্যেই কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন।
দাদা কলকাতা যাচ্ছেন?
চলুন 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 চলুন।
দাদা কলকাতা যাচ্ছেন?
দাদা কলকাতা যাচ্ছেন?
হ্যাঁ, কলকাতায়।
এক মিনিট, চেক আপের জন্য ডাক্তার দেখাতে যাচ্ছেন?
না না, কলকাতা দেখা ডাক্তার
কবে ফিরবেন দাদা?
দেখি কলকাতায় যাই তারপর।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করবেন দাদা?
সরে যাও, এদিকে পা দিকে চেপে যায়।
আর মা সরবে বাড়া।